আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসায় আবারও সিন্ডিকেটের আশঙ্কা। মালয়েশিয়া কর্মী পাঠাতে সিন্ডিকেট নিয়ে ঢাকায় মারামারি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়াতে শ্রমবাজার বাংলাদেশিদের জন্য খুলতে যাচ্ছে। এই খবরটায় আবারও শুনে সক্রিয় হয়ে উঠেছে জনশক্তি ব্যবসায়ীদের সিন্ডিকেটের পক্ষ এবং বিপক্ষের লোকজন। একদিকে যেখানে কিনা ঢাকাতে মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে কলিং ভিসা চালু নিয়ে আপনার বৈঠক হচ্ছে, ঠিক তখনই রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটে জনশক্তি ব্যবসায়ীদের সংগঠন বাইরের কিছু সদস্য সিন্ডিকেটের বিরুদ্ধে সংবাদ সম্মেলন ডাকতে গেলে সেখানে হামলা করে অপর পক্ষের ব্যবসায়ীরা। শনিবার পুত্রজায় মালয়েশিয়ার স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রীর সাথে বৈঠক করেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আগের মতো নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সি নয়, বাংলাদেশের সব বৈধ এজেন্সিকে কর্মী পাঠানোর সুযোগ দিতে অনুরোধ জানান তিনি। এদিকে আবার বাংলাদেশে একদিকে কিন্তু আপনার বুধবার এবং বৃহস্পতিবার জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক হওয়ার কথা রয়েছে, যেটা কিনা আপনারা অলরেডি শুনেছেন। এই অবস্থায় সংবাদ সম্মেলন ডেকে সিন্ডিকেট বিরোধী ব্যবসায়ীরা এবং উপদেষ্টাকে ধন্যবাদ জানাতে চেয়েছিল, তবে তাদের বিরোধী ব্যবসায়ীদের ভাষ্য, সব এজেন্সিকে কর্মী পাঠানোর সুযোগ দেওয়ার নামে আদতে শ্রমবাজার খোলার পথে বাধা তৈরি করা হচ্ছে। এদিকে এই যে আপনার সিন্ডিকেট, এই সিন্ডিকেটের মধ্যে বিএনপির দুইটি দল রয়েছে এমনটা অভিযোগ করেছে অনেকে। আর এই সিন্ডিকেটের কারণে আবারও নতুন করে মালয়েশিয়ায় কর্মী পাঠানো বন্ধ হয়ে যেতে পারে এমনটা অভিযোগ করছে অনেকে। দু হাজার পনেরো সালে বাংলাদেশ থেকে দশটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নেয় মালয়েশিয়া। এই এজেন্সিগুলো সিন্ডিকেট নামে পরিচিত পায়। সেবার শুরুতে সাঁইত্রিশ হাজার টাকা ব্যয় নির্ধারণ করা হলেও কর্মী প্রতি আড়াই থেকে তিন লাখ টাকা করে নেয় এজেন্সিগুলো। জি টু জি প্লাস নামে এই পদ্ধতিতে দুর্নীতির অভিযোগে দুই হাজার আঠারো সালে কর্মী নিয়োগ বন্ধ করে দেয় মালয়েশিয়া। নতুন করে আবারও মালয়েশিয়াতে কর্মী নেওয়া চালু হয়, কিন্তু সেখানেও আবারও মালয়েশিয়ায় কর্মী নেওয়ার ক্ষেত্রে সিন্ডিকেট শুরু হয়ে যায়, যার ফলে গতবার আবারও মালয়েশিয়াতে কর্মী পাঠানো বন্ধ হয়ে যায়। এবার নতুন করে যখন মালয়েশিয়ায় কর্মী নেওয়ার একটা সুযোগ সৃষ্টি হচ্ছে, ঠিক তখনই তারা মালয়েশিয়া যাওয়ার জন্য এই দুই পক্ষের মধ্যে গ্যাঞ্জাম, এটি কিন্তু কোনোভাবেই একটা ভালো লক্ষণ না। এতে করে আবারও কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা যাওয়া বন্ধ হয়ে যেতে পারে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।